জয়েন করে ফেলুন, তারপর হচ্ছে প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিব। আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা আপনারা কিন্তু চেক করে পার্সেলটা রিসিভ করতে পারবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি এই কারণেই দিই যাতে আপনারা লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে নিতে পারেন। আর গত 6 বছর ধরে একই প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি বিশ্বস্ততার সাথে। সো আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আপনারা লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখনই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটু কাইন্ডলি কষ্ট করে জানাবেন যে এখন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, তারপরে হচ্ছে প্রোডাক্ট দেখানো স্টার্ট করে দিব। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের পেজটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমাদের ইউটিউবের যে লাইভ, এই লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবার বলছি 01734565403। এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে কাইন্ডলি আপনারা টেক্সট করে জানাবেন যে আপনারা কোন কোন প্রোডাক্টগুলো অর্ডার করতে চান। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা পেজ ভিজিট করে আপনার যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের স্ক্রিনশট নিয়ে হচ্ছে পাঠাতে পারবেন। সো আজকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি কারণ আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ। আমার ঠান্ডার কারণে আসলে ভয়েসটা একদমই বসে গিয়েছে। সো যে কয়টা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, যিনি কথা বলছেন তার রিনা বৃষ্টি, আপনার যদি আমার চেহারা না দেখে আপনি অর্ডার করতে না পারেন তাহলে আপনার অর্ডার করার কোনো দরকার নাই। আপনি আমাকে অর্ডার করবেন না প্রোডাক্ট অর্ডার করবেন? আমি প্রোডাক্ট নিয়ে লাইভে আসছি যাতে প্রোডাক্ট আপনারা দেখতে পান। আর আমাকে না দেখে অর্ডার করতে না চাইলে it's up to you, আপনি আপনার অর্ডার করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার বালাচাও। আমাদের কাছে দুই ধরনের বালাচাও আছে, একটা হচ্ছে মিক্সড বালাচাও। এই মিক্সড বালাচাওতে আপনারা একসাথে চিংড়ি, লইট্টা শুটকি, ছুরি শুটকি আর হচ্ছে কেচকি শুটকি একসাথে মিক্সড একটা ফ্রাই পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ভাজা থাকে, হ্যাঁ ভাজা থাকে। এটা একেবারে খুবই ক্রাঞ্চি, খুবই মজাদার। এটা অনেকটা চানাচুরের মতো খেতে। অভদ্র অভদ্র বিহেভ করার জন্য এখানে আবার মেয়েদের আইডি, মেয়েদের নাম দিয়ে আইডিও খুলছে। দাঁড়ান, আপনাকে একটু হচ্ছে আপনার চ্যানেলটা ব্লক করি, হ্যাঁ। কোনো ফালতু লোকজনের জায়গা নাই আমার লাইভে। যারা ঠিকঠাক মতো প্রোডাক্ট অর্ডার করতে চান তারাই শুধু লাইভটা দেখবেন। অহেতুক উল্টাপাল্টা কমেন্ট করার জন্য কাইন্ডলি লাইভে জয়েন করারও দরকার নাই, হ্যাঁ। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিংড়ি, লইট্টা আর হচ্ছে ছুরি, কাচকি, চারোটা একটা মিক্সড কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। এখানে এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা হচ্ছে 400 গ্রামের আর এটা 200 গ্রামের। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 200 গ্রাম ওয়েটের। আরেকটা আছে বড় সাইজের, ওটা হচ্ছে 400 গ্রাম ওয়েটের। যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন আমাদের পেজ থেকে। এটা খুবই খুবই মজাদার। যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মিক্সড বালাচাও। এটাতে হচ্ছে আপনার চারটা বালাচাওয়ের মিক্সড কম্বিনেশন থাকবে। আর এটা হচ্ছে চিংড়ি বালাচাও, ঠিক আছে? সো চিংড়িটাও আপনারা চাইলে নিতে পারবেন। যারা শুধুমাত্র চিংড়ি মাছেরটা চান তাদের জন্য এটার মধ্যেও দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে 400 গ্রামের, আরেকটা 200 গ্রামের। সো এইটা হচ্ছে 200 গ্রাম ওয়েটের। সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার লাইভটা এখন কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু কষ্ট করে? সো এই দুইটা সাইজ বালাচাও দুই ধরনের আমাদের কাছে অ্যাভেলেবল। আরেকটা হচ্ছে মিক্সড বালাচাও, আর একটা হচ্ছে চিংড়ি বালাচাও। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবে। দুইটাই হচ্ছে 200 গ্রাম ওয়েটের। এটার মধ্যে আরও একটা সাইজ অ্যাভেলেবল আছে 400 গ্রামের করে। ওই 400 গ্রামেরটা কিন্তু আরও বড় সাইজের, ঠিক আছে, আরও বড় সাইজের। সো যার যেটা পছন্দ অর্ডার করতে হলে এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।
আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। সো লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা অর্ডার করে ফেলতে পারবেন। অর্ডার করতে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, ঠিক আছে? তো এখন আপনাদেরকে একটা জিনিস সের যে ডিফারেন্সটা বোঝাই। অনেকেই হচ্ছে আমাদের কাছে জানতে চান যে প্রিমিয়াম কোয়ালিটির বাদামটা কীরকম আর হচ্ছে মিডিয়াম কোয়ালিটিটা কীরকম। সো এটার মধ্যে হচ্ছে সাইজের ডিফারেন্স রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে বড় সাইজের যে বাদামটা, এই বাদামটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে খেতেও আপনার মিডিয়াম মানে খেতেও হচ্ছে মিডিয়াম টাইপের হয়। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ছোট সাইজের, এটা খুবই মজাদার। এটা একটু ক্রাঞ্চি টাইপের। যারা হচ্ছে ক্রাঞ্চি টাইপের এই বাদামটা খেতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। এই মজাদার বাদামটা যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে। তো বড় সাইজের এই বাদামটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। সো এটা কিন্তু খেতেও মিডিয়াম হবে। আর প্রিমিয়াম কোয়ালিটিটা এটা থেকে সাইজে ছোট। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে 400 গ্রামের প্যাকেট হয়। এখানে হচ্ছে 400 গ্রাম পরিমাণে দেওয়া আছে বাদাম। সো এটা 400 গ্রামের প্যাকেট হয়। তো দুইটার ডিফারেন্সটা দেখিয়ে দিলাম। এটা মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটিটা সাইজে বড় সাইজের হবে, এরকম দেখতে বড় সাইজের, এটা খেতেও কিন্তু মিডিয়াম কোয়ালিটির হবে। আর ছোটটা, এই ছোট সাইজের এটা খুবই খুবই মজাদার। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সব থেকে বেশি মজাদার। যারা হচ্ছে একবার এই প্রিমিয়াম কোয়ালিটিটা আমাদের কাছ থেকে অর্ডার করে খেয়ে দেখবেন, তারা পরবর্তীতে আরও অসংখ্যবার অর্ডার করবেন, কারণ এটার আমাদের রেগুলার ক্লায়েন্ট অনেক বেশি আছে। ছোট সাইজের এটা খেতে সবাই বেশি পছন্দ করে। এই প্রিমিয়াম কোয়ালিটি বাদামটা যারা যারা খেতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আর বড় সাইজ এটা হচ্ছে আপনার স্টুডেন্ট বাজেটে, এটার প্রাইস কিছুটা কম, তবে এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, বিশেষ করে যাদের কম বাজেটের মধ্যে বাদাম খেতে চান। তবে বলে রাখি, এটা কিন্তু কোয়ালিটিটাও মিডিয়াম হবে। প্রিমিয়ামটার তুলনায় প্রিমিয়ামটার কোয়ালিটি প্রিমিয়াম হবে, খেতেও অনেক বেশি মজাদার হবে। এটা খেতে কিন্তু মিডিয়াম কোয়ালিটির হবে। সো এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন 400 গ্রাম ওয়েটের। এটার সাইজটাও কিন্তু একটু বড় সাইজের দেখতে পাচ্ছেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখনই এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে সো এখন যে সাবানটা দেখাচ্ছি এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা সোপ। এই সাবানটা আপনার যাদের পিম্পলের সমস্যা রয়েছে তারা কিন্তু এই সাবানটা মিস করবেন না। এটাতে আপনার স্পট, পিম্পলের যে স্পট রয়েছে সে স্পট অনেকটাই রিমুভ করে। আমি কন্টিনিউয়াসলি এই সাবানটা ইউজ করছি। সো অনেকেই আমার মতো অনেক অনেক আপুরা কিন্তু আমাদের কাছ থেকে এই সাবানটা কন্টিনিউয়াসলি ইউজ করে যাচ্ছে। তো এটা কতটা যে কার্যকরী এটা আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা বুঝতে পারবেন। যেদিন ইউজ করবেন, ইউজ করার আগে একটা ছবি তুলবেন, দেন হচ্ছে একটানা 3 সপ্তাহ কন্টিনিউয়াসলি ইউজ করবেন ফেসে, তারপর হচ্ছে আরেকটা ছবি তুলবেন। দুইটা ছবি হচ্ছে কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন যে আসলে এই সাবানটা ইউজ করার মাধ্যমে আপনার কাছে কতটা চেঞ্জেস চলে আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা হার্বাল একটা সাবান, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নাই। তো এই হার্বাল সাবানটা হচ্ছে একদম আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন এখানে লেখা আছে তাদের যে লোকেশন, সেই লোকেশন দেওয়া আছে। এটা এখানে তাদের এই সাবানের এক্সপায়ার ডেট দেওয়া আছে। সো এই সাবানটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে একটা সাবানে আপনারা একসাথে গোট মিল্ক, হানি আর হচ্ছে তেঁতুল, এই তিনটা কম্বিনেশন একসাথে পেয়ে যাচ্ছেন, তিনটা উপাদানের কার্যকারিতা একসাথে পেয়ে যাচ্ছেন। এই ধরনের অরিজিনাল সাবান কিন্তু বাংলাদেশে কিন্তু এটার মধ্যে একটা কপি রয়েছে। সো আপনারা দেখলে বুঝবেন কিভাবে যে এটা অরিজিনাল কিনা, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। সাবানের ভেতরে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100% অরিজিনাল সাবানটা, অরেঞ্জ কালারের হবে। আর বাংলাদেশি যে কপি রয়েছে সেটা হচ্ছে আপনার অনেকটা বাংলা সাবানের মতো দেখতে, লালচে টাইপের একটা সাবান, স্মেলটাও অনেক কড়া, মানে গন্ধটাও। তো অরিজিনাল সাবানটা চেক করে নিতে না পারলে আসলে আপনি গুণগত মানটাও পাবেন না। অরিজিনাল সাবান যে পরিমাণ কার্যকারিতা রয়েছে অরিজিনাল সাবানের, যেটা কপি প্রোডাক্ট, ওই কপি প্রোডাক্ট ইউজ করে তো আসলে ওই ধরনের গুণগত মান আপনি পাবেন না। তো এটা হচ্ছে 100% অরিজিনাল সাবান যেটা আমাদের কাছে রয়েছে বর্তমানে। আর আমরা কখনোই হচ্ছে কপি প্রোডাক্ট সেল করি না। কপি প্রোডাক্ট সেল আমাদের সবসময় চেষ্টা থাকে আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার। কারণ হচ্ছে প্রথমবার আপনি যখন অর্ডার করে ভালো পাবেন, তারপরে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে সেকেন্ড টাইম অর্ডার করবেন, তাই না? তো এই জিনিসটা মাথায় রেখে আমরা সবসময় চেষ্টা করি যেন 100% অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করি। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি গ্রেড এ মানের একটা প্রোডাক্ট। সো যারা যারা এই সাবানটা অর্ডার করতে চান এখনই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই চকলেটটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
এই মার্শম্যালোটা কিন্তু অনেক আপুরা আমাদের কাছে চাচ্ছিলেন, তখন স্টক আউট ছিল, এখন কিন্তু আবারও স্টক করা হয়েছে। যারা এই মার্শম্যালোটা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ইম্পোর্টেড চকলেট, সো খুবই খুবই মজাদার। এই মজাদার চকলেটটা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। তো আমাদের পেজ থেকে অর্ডার করলে আপনারা হচ্ছে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার পার্সেলটা হাতে পাওয়ার পর চেক করে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার সুযোগ রয়েছে। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, সো সেই হিসেবে আপনারা অবশ্যই অবশ্যই চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা বলা যায় আপনার অধিকারের মধ্যে পড়ে। যেহেতু আপনি টাকা দিয়ে পার্সেল নিচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি চেক করে যে কোনো ধরনের প্রোডাক্ট নেবেন। সো যারা হচ্ছে অনলাইনে প্রতারিত হতে চান না, তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি গত 6 বছর ধরে। আমাদের পেজ ভিজিট করলে আপনারা আরও হিউজ পরিমাণে বার্মিজ প্রোডাক্ট দেখতে পাবেন। অর্গানিক শুটকি থেকে শুরু করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল সহ আরও ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমস কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আপনাদের সবাইকে আমাদের পেজে ইনভাইট করছি। আপনার যদি অর্ডার করতে না চান এটা সমস্যা নাই, তবে আপনারা জাস্ট আমাদের পেজে কি কি কালেকশনস আছে জাস্ট একটুখানি আমাদের পেজ ঘুরে আসতে পারেন। আমাদের পেজ থেকে যে যারা হচ্ছে এই পর্যন্ত শুটকি আইটেমসগুলো নিয়েছে সবাই হচ্ছে অনেক বেশি পরিমাণে সেকেন্ড টাইম আমাদের কাছ থেকেই পারচেস করেছেন। ইভেন সবাই অনেক বেশি খুশি হয়েছেন, কারণ আমরা এক সম্পূর্ণ অর্গানিক যে শুটকি একদম বিষমুক্ত, লবণ ছাড়া সম্পূর্ণ অর্গানিকভাবে যেই শুটকিটা হয় সেই শুটকিটাই হচ্ছে আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন তারা অবশ্যই অবশ্যই কোয়ালিটির দিক থেকে একদম পারফেক্ট পাবেন। অর্ডার করার পরেই আপনি বুঝতে পারবেন যে আসলে গুণগত মান সম্পর্কে আমরা যথেষ্ট পরিমাণে কেয়ারফুল থাকি। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এখনই ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট হচ্ছে খুবই মজাদার একটা ঝাল বড়ইয়ের আচার দেখাচ্ছি। এটা হচ্ছে বার্মিজ বড়ইয়ের আচার। যারা এক্সট্রা ঝাল আচার খেতে চান তাদের জন্য এই মজাদার ঝাল বড়ইয়ের আচারটা।
এই আচার এটা হচ্ছে, এটাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকে। অনেক অনেক ক্লায়েন্টরা আছে যারা এই ধরনের এক্সট্রা ঝালের আচারগুলো পছন্দ করেন। সো তাদের জন্য হচ্ছে এই আচারটা অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের যে গোল্ড সিরাম, 14K gold সিরামটাও কিন্তু এখন অ্যাভেলেবল রয়েছে। এই সিরামটা অনেকে মাঝখানে চাচ্ছিলেন, তাদেরকে দিতে পারি নাই। সো এখন আবারও রিস্টক করা হয়েছে, যারা নিতে চান এখনই এখন ইনবক্স করে ফেলুন। এই সিরামটা আপনার ফেসে গোল্ডেন একটা ভাইব দিবে। আর এটা হচ্ছে স্কিনের যে স্পট থাকে, যে কোনো ধরনের স্পট রিমুভের ক্ষেত্রে খুবই খুবই কার্যকরী। আর এটা হচ্ছে হোয়াইটেনিং সিরাম। এটা হচ্ছে এক প্রকার বলা যায় অল ইন ওয়ান একটা সিরাম। এখানে হচ্ছে সবকিছু ডিটেলস লেখা আছে, এটার কি কি কার্যকারিতা। এটা আপনার অ্যাকনে প্রবলেম থেকে শুরু করে আপনার স্কিনে যদি পোর্স থাকে, পোর্স মিনিমাইজ করবে, আপনার স্কিনটাকে স্মুথ করবে। একেবারে অল ইন ওয়ান একটা সিরাম যদি আপনি চান যেটা অনেকগুলা কাজ করবে একসাথে, সেক্ষেত্রে আপনারা এই সিরামটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। এটা হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা সিরাম। তবে আমাদের প্রোডাক্টগুলো যেহেতু হার্বাল প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনার হোয়াইটেনিং সিরামের ক্ষেত্রে আপনার দেখা যায় একটু আস্তে ধীরে কাজ করে। এমন না যে এই ধরনের ক্ষতিকারক প্রোডাক্ট আমরা সেল করি না, যেটা হচ্ছে আপনার 2 থেকে 3 দিন ব্যবহার করলে আপনাকে এক্সট্রা হোয়াইটেনিং দিবে, ওই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই ক্ষতিকর। সো ওই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের কাছ থেকে যেগুলো পাবেন ওগুলো হচ্ছে খুবই কার্যকরী, লং লং টাইম ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে কার্যকারিতাটা আপনারা আস্তে আস্তে পেয়ে যাবেন। তো এই ধরনের যারা স্কিনে অনেক বেশি সচেতন, যারা চান না যে স্কিনে অনেক বেশি ক্ষতি হোক, সো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের সিরামগুলো ইউজ করে ফেলতে পারেন। এটা অল ইন ওয়ান একটা সিরাম, এটাতে আপনার পোর্স